সম্পর্কটা এখানে শেষ করে দিলেন সামন্ত মশাই।
এটা তুমি কি বলছো মাসি? তোমার সাথে কি সম্পর্ক আমার আজকে? তোমার সাথে আগেও যেরকম সম্পর্ক ছিল এখনো তেমনিই আছে।
এই মার্কা কি আছে? কোন সে মার্কা? কোন সে মার্কা? পাস করিবে বিপুল ভোটে, জিতবে কিনা? জিতাই যাবে ইনশাল্লাহ। মুঙ্গুর ভাইয়ের মার্কা।
চাচা, ভোটটা কিন্তু এবার আমাকে দিয়ে নেন।
আচ্ছা ঠিক আছে, দেবো।
মুঙ্গুর মার্কায় মাঝখানে।
আমাদের দেশের কৃষক কত কষ্ট করে ফসল ফলায়, এই ওদেরকে ডাক দাও।
I am sorry.
হ্যাঁ দাদা,
জনগণ আমাকে এত ভালোবাসে, আমাকে আবার ভোটে দাঁড় করিয়ে দিয়ে গেল।
হ্যাঁ দাদা, ভোটটা আপনারই দেবো।
দেবো দেবে।
হ্যাঁ
আপনাদের ভালোবাসা উপরালা।
কই
দাদা, যোগ্য প্রার্থী থেকে ভোট কিন্তু আমাকেই দেবে, যাতে গালাগালি না করে।
দেবো দেবো, ঠিক আছে, দুই দিন পরে।
বিন্দু মাসি যে কি খবর?
আপনি তো এখন আমার বাড়িতে পান খেতে যান না, তাই আপনাকে সে পান খাওয়াতে।
ভালো ভালো।
সম্পর্কটা এখানে শেষ করে দিলেন সামন্ত মশাই।
এটা তুমি কি বলছো মাসি? তোমার সাথে কি সম্পর্ক আমার আজকে? তোমার সাথে আগেও যেরকম সম্পর্ক ছিল এখনো তেমনিই আছে।
এর থেকে বেশি বলার আগে আপনার লোকজনকে তো সরে যাওয়ার কথা সামন্ত মশাই।
দেখলি মাসি, তোমার সাথে আমার সম্পর্ক এখনো কেমন মধুর। গাড়ির সামনে তুমি আমাকে গালাগালি করলে না।
এবার দেব। আমি জীবনে অনেক হারামি দেখেছি, কিন্তু আপনার মতন এক পিসও দেখিনি। এর হোত দোকানে বাকি খাইয়ে আমার ছেলেরা বোমা মেরে ছাপ্পা মেরে ষাট পার্সেন্ট ভোট আপনার পকেটে ঢুকিয়ে দিয়েছিল সামন্ত মশাই। করে উপজেলা চেয়ারম্যান হয়েছিলেন সামন্ত মশাই। আর এখন আপনি কি করছেন?
কখনো অস্বীকার করেছি মাসি?
চুপ হারাম দাদা, আগে আমাকে শেষ করতে দে। টিকিটটা আমাকে দেওয়ার কথা ছিল, আর আপনি সামন্ত মশাই ওই বাবলু কোলে দিয়ে দিলেন।
না মাসি, আমি বলেছিলাম, কিন্তু তারা পার্টি তো ভোটের আগের দিন বলছিল আপনাকে দেবে, কিন্তু পরের দিন ভোটের দিন তো উল্টো হয়ে গেল। মনে করলাম আপনি মেয়েরা সেরা বসে লুটে পুটে খাবেন আর আমি দিব্যি ঘুরে বেড়াবো।
তোর মেয়ের চেয়ারে আমি ইয়ে করি, ভোটে আমি দাঁড়াচ্ছি সামন্ত মশাই ওই বাবলু কোলের বিপক্ষে, তারপর আপনার মজা আমি দেখবো। এই সবাই।